অনেক দিন আগের কথা, তখন আঠেরোশো চল্লিশের দশক। কলকাতা শহর ছিল একেবারে ভিন্ন রূপে। রাস্তায় ঘোড়ার গাড়ি ছুটে যেত, গঙ্গার ধারে নৌকা ভাসত, আর চারদিকে ছিল ব্রিটিশ আমলের ব্যস্ততা।
সে সময়ে ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড অকল্যান্ড। তার সঙ্গে ইংল্যান্ড থেকে কলকাতায় এসেছিলেন দুই বোন, এমিলি ইডেন আর ফ্যানি ইডেন। দুজনেই ছিলেন প্রকৃতিপ্রেমী। ভ্রমণ আর সৌন্দর্যের খোঁজে বেরোনো ছিল তাদের নেশা।
একদিন তারা গঙ্গার ধারে এসে দেখলেন একটা বড় খালি মাঠ পড়ে আছে। এমিলি বোন বললেন, আহা, এখানে যদি একটা সুন্দর বাগান তৈরি করা যেত, তবে শহরের মানুষ একটু শান্তি পেত। ফ্যানিও মৃদু হেসে মাথা নেড়ে সম্মতি দিলেন।
প্রথমে মাঠটা ছিল একদম ফাঁকা। তারপর অনেক শ্রমিক কাজ করল, দিন রাত খেটে গাছ লাগালো, ফুল লাগালো আর হাঁটার পথ বানালো। ধীরে ধীরে সেই মাঠটা পাল্টে গেল একটা সুন্দর বাগানে। আর শহরের মানুষ চিনতে শুরু করল সেই বাগানটাকে Eden Gardens নামে, ইডেন বোনদের স্মরণে।
এখানেই গল্প শেষ হল না। বাগানের এক পাশে ছিল আরও বড় খোলা মাঠ। ব্রিটিশ অফিসাররা ভাবলেন, এখানে তো ক্রিকেট খেলা দারুণ হবে। তাই আঠারোশো চৌষট্টি সালে সেই খোলা মাঠেই প্রথম ক্রিকেট ম্যাচ খেলা হলো।
সময়ের সাথে সাথে এই মাঠ শুধু বাগান থাকল না, হয়ে উঠল এক বিশাল ক্রিকেটের মন্দির। আজকের দিনে ইডেন গার্ডেন মানেই হাজার হাজার মানুষের গর্জন, হাজার হাজার হাতের তালি আর ভারতের ক্রিকেট ইতিহাসের অগণিত সোনালি মুহূর্ত।